সদ্য সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা 26,000-এর ভবিষ্যৎ পাক্কা, এটা বলে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একা নন, তার ভাইপো তথা সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. কিন্তু এই যে তারা বলে দিচ্ছে, এই বলে দেওয়াগুলোর মধ্যে তারা কিন্তু বলছেন না কি পদ্ধতিতে তারা কাজটা করবেন। আজ আমি সেই পরিকল্পনাটাই ফাঁস করব। বন্ধুরা, আকাশে মেঘ ছিল, বজ্রপাতের আগাম সতর্কতাও ছিল, তবু সবাই দিদির আশ্বাসের ওপর ভরসা করেছিল যে দিদি উকিল টুকিল লাগিয়ে ঠিক ম্যানেজ করে দেবেন। কিন্তু শেষ পর্যন্ত 26,000, মানে সঠিক সংখ্যায় 25,753 জনের চাকরি নেই, তাদের পরিবারগুলো অসহায়। তার থেকেও বড় কথা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। পরীক্ষার খাতা দেখবে কে? উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা এখনো শেষ হয়নি। এই চাকরিহারাদের অনেকের কাছে আছে, কিন্তু রাজ্যের পরিকল্পনাটা কি এদেরকে আবার পুনর্বহাল করার জন্য, সেটা নিয়ে আলোচনা করব। যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Pinak Ki Bolche। দেখুন, সুপার নিউমারি বা অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন মুখ্যমন্ত্রী, তার মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল। সেটা SSC র যে পদ্ধতি, যে সিস্টেম, সেটাকে এড়িয়ে গিয়েই করা হয়েছিল। কিন্তু রাজ্যপাল সই করে দিয়েছেন ইত্যাদি নানা কারণ দেখিয়ে Supreme Court এর ওপর সিবিআই তদন্ত হবে না বলে জানিয়েছে। তার ফলে মুখ্যমন্ত্রী তিনি জেল যাত্রা থেকে বেঁচে গেছেন, রাজ্যের অন্যান্য মন্ত্রীরাও জেল যাত্রা থেকে বেঁচে গেছেন বলে দাবি করছে বিরোধী দল। কিন্তু আপনারা বলুন, এই যে একটা গোটা মন্ত্রিসভার জেল যাত্রা আটকে গেলেও যেটা সামাজিক নৈতিকতার যে পদদলন হলো, এটা কি ঠিক? পদদলন তো হলো। আপনার কি মত লিখুন কমেন্ট বক্সে। দেখুন, তৃণমূলের না এখন সবাই দায় এড়াচ্ছেন, মানে দস্যু রত্নাকররা সবাই এখন বাল্মীকি সাজতে চাইছেন, কিন্তু সেটা সহজ নয় তো, সহজ নয়। কারণ কি পদ্ধতি কেউ জানেন না। দিদি কিন্তু একটা বলেছেন, দিদি কিছু বলেছেন, সঙ্গে ভাইপোও কিছু বলেছেন। আপনাদের না আমি শোনাবো, খুব ছোট। দিদি কি বলেছেন, ভাইপো কি বলেছেন শুনুন।
আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready.
বাংলার একটা মানুষকে ভাতে মারার বা পেটে মারার দুঃসাহস কেন্দ্র সরকার দেখাতে পারবে না, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলে দিয়ে যাচ্ছি।
শুনলেন, দিদি ABCD নয়, একেবারে ই পর্যন্ত বলেছেন, ABCDE পরিকল্পনা তার করা আছে। কিন্তু সত্যিই কি তার কোনো পরিকল্পনা করা আছে? তাহলে তো সেদিনকে সেই যে অসহায় চাকরিহারাদের যে সমাবেশ, সেখানে তিনি ঠিক বলতে পারতেন যে আমার এই পরিকল্পনা। তিনি কয়েকজন আইনজীবীর নাম বলেছেন যাদের দাঁড় করিয়ে তিনি মামলাটা বের করে আনবেন। তা উনি তো আগেও আইনজীবী দাঁড় করিয়েছিলেন, তারা তো বের করতে পারেননি। তাহলে দিদির পরিকল্পনা কি ABCDE? আর দেখলেন তো ভাইপো কেমন গলার শিরা উঁচু করে বললেন কেন্দ্র কিছু করতে পারবে না, কেউ চাইলে। আর কেন্দ্রের কোনো ভূমিকাই নেই এখানে, BJP র কোনো ভূমিকাই নেই। আদালত একটি মামলা, সেই মামলার রায় বেরিয়েছে, তার ফলে এটা। এর সাথে 100 দিনের কাজ, বা মনে পড়ছে ভাইপো অনেক কিছু করেছিলেন, 100 দিনের কাজ না নিলে ছাড়বো না, রাজভবনের সামনে ধর্নায় বসলেন, দিল্লি চলে গেলেন, সই সাবুত করলেন, কি হলো? 24-এর ভোটের রেজাল্ট ভালো করেছে, কিন্তু কাজের কাজ কি হলো? কারণ কেন্দ্র তো বলে দিয়েছে হিসেব না দিলে টাকা দেবো না। অতএব আপনারা দেখুন যে আসলে কিন্তু এই যে গলা শিরা ফুলিয়ে বলা বা মুখ্যমন্ত্রী যে আশ্বাস দেওয়া, সব আশ্বাসে না বিশ্বাস রাখা যাচ্ছে না। একটা সোজা কথা বলে দিই, চাকরি হারাদের ভবিষ্যৎ সত্যি পাকা, ঘোর অন্ধকার সেই ভবিষ্যৎ। পিসি এবং ভাইপো একটা ম্যাজিক দেখাতে চাইছেন, কারণ তারা বাঙালিকে চেনেন। এখন মুর্শিদাবাদ চলছে, বাঙালি নিন্দা করছে, কষ্ট করছে, রাজনৈতিক দলগুলো সেদিকে। এরপর পয়লা বৈশাখের পরেই চলে আসবে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, এক পক্ষকাল ধরে গান নাচ বাজনা এসব চলবে। সেটা যেতে না যেতেই গরম পড়বে, খবরের কাগজের হেডিং, আজ গরম, কালকে আরো গরম, আরো বেশি গরম, বড্ড গরম। এরপর আসবে বৃষ্টি, কবে আসবে বৃষ্টি, কবে আসবে, তারপর বৃষ্টি আসবে, বর্ষায় জল জমবেই, সেই জল দেখতে গ্রামে যাবেন মুখ্যমন্ত্রী, বলবেন আমি জল দেখতে এসেছি, তারপর বলবেন ডিভিসি জল ছেড়ে দিয়েছে অন্যায়ভাবে। এসব করতে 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 পুজো এসে যাবে। তার আগে তো এবছর আরজি করের নির্যাতিতার যে সে ঘটনা, তার বর্ষপূর্তি আছে। আর পুজোটা যেই একবার এসে যাবে, মহালয়ার আগে থাকতে দিদি উদ্বোধন শুরু করবেন, তারপরে বাঙালি শ্রীভূমিতে কি প্যান্ডেল হলো, লেবুতলা পার্কে কি হলো, ব্যাস। এই সময়টা কিনতে চাইছেন দিদি এবং তার ভাইপো, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বন্ধুরা, Supreme Court যে রায় দিয়েছে না, তাতে আর কিছু করার নেই। আমি অনেক আইনজীবীর সাথে কথা বলেছি, তারা বলেছেন একটা আবেদন করা যেতে পারে, এবং আবেদনটা করতেও দিদি মে মাসের মাঝামাঝি সময়টা পার করবেন, কারণ প্রধান বিচারপতির সময়কালটা শেষ করে দিতে চাইছেন, তারপরে উনি যেতে চাইছেন। কিন্তু আইনজীবীরা তাকে কোনো আশ্বাস দেয়নি, তাই জন্য অন্য পরিকল্পনা করেছেন, সেটা বলবো।
দিদি চাইছেন এমন একটা রায় বের করতে যাতে অযোগ্যদের আর টাকাটা ফেরত দিতে না হয়। কেন? কারণ অযোগ্যরা যে পরিমাণ ঘুষ দিয়ে চাকরিগুলো পেয়েছিলেন, চাকরি পাওয়ার পর গত কয়েক বছরে সেই ঘুষের টাকা উঠে গেছে। এই যুক্তিতে তার দলের যারা চাকরি বিক্রি করেছিলেন, টাকা নিয়েছিলেন, কলকাতায় পৌঁছেছিলেন, নেতাদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছিলেন, তারা বেঁচে যাবেন, তাদের কাছে কেউ টাকা চাইতে যেতে পারবে না লজ্জায়, কারণ প্রমাণ হয়ে যাবে এরা অযোগ্য। তা অযোগ্যরা যদি টাকা চাইতে যান তারা আরো জনসমক্ষে খারাপ প্রতিপন্ন হবেন। তাই সময় নিয়ে দিদি এইটুকু একটা চেষ্টা করবেন। কিন্তু যারা যোগ্য তাদের জন্য আমি না কথা বলেছি, কথা বলার সঙ্গে সঙ্গে একটু পড়াশোনা করলাম, খোঁজখবর করলাম। গত শতাব্দীর ৮০-র দশকে বামফ্রন্ট একটা কাজ করেছিল, মানে বিভিন্ন দপ্তরে যারা একটু কম পদমর্যাদার যারা অফিসার রয়েছেন তাদের পদোন্নতির জন্য একাধিকবার করেছে বাম জমানায়, একাধিকবার একটা লিমিটেড WBCS পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। তাতে যারা উত্তীর্ণ হয়েছিল তাদেরকে পদোন্নতি দেওয়া গেছে, সেই জায়গায় অনেক যোগদান করা গেছে। কিন্তু এক্ষেত্রে পরীক্ষার অনুমতিও আদৌ কেন্দ্র দেবে কিনা, মানে যোগ্যদের পরীক্ষায় বসার আরেকবার অনুমতি দেবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে আইনজীবীদের। আর আমার সন্দেহ, এবং সঠিক সন্দেহ অনুমান নয়, আমি জানি শিক্ষকরা পরীক্ষায় বসতে চাইবেন না। কারণ এখন যারা শিক্ষক, আমি সেই শিক্ষক মাস্টারমশাই দিদিমণিদের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা নিবেদন করে বলছি, তারা কিছু জানেন না। চাকরি পাওয়ার পর ব্যতিক্রম বাদ দিলে কেউ লেখাপড়া করেন না। স্কুলে কালকে কি পড়াতে হবে সেটা আগের দিন রাত্রিবেলা একবার চোখ বুলিয়ে নেন। অল্প ছাত্রছাত্রী সরকারি স্কুলে, তারা প্রশ্নও করে না আজকাল। তাদেরকে একটুখানি কিছুটা বলে ওই 40-45 মিনিটের ক্লাসটা কাটিয়ে বেরিয়ে আসতে পারলেই হলো, এইটুকুই। এরপরেও বলছি, জীবন বিজ্ঞানের দিদিমণি বাংলা জানেন না, বাংলা দিদিমণি ভৌত বিজ্ঞান জানেন না। আর সাধারণ জ্ঞান আমি লিখে দিচ্ছি, রাজ্য সরকারের কত শতাংশ ডিএ বাকি আছে, এছাড়া সাধারণ জ্ঞান বলতে কিছু নেই অধিকাংশের। ফলে তারা পরীক্ষায় বসতে রাজি হবেন না, হবেন না, হবেন না, হফলপ করে বলছি। আর এখানেই দিদিমণির জয়। দিদিমণি বলবেন, আমি তো পরীক্ষার ব্যবস্থা করেছিলাম, তোমরা এলে না, তোমরা দিলে না। তবে এটা যদি করা যায় তাতেও কি হবে, তাতে যারা পাশ করবেন তাদেরকে হয়তো নিয়ে নেওয়া গেল, আর যারা পারলেন না তাদেরকেও পার্শ্ব শিক্ষক করে নেওয়া যেতে পারে, কারণ পার্শ্ব শিক্ষক নেওয়ার জন্য কোনো পরীক্ষা টরীক্ষার নিয়ম এ রাজ্যে নেই। অতএব দিদিমণির ইচ্ছা মতো কাউকে চাকরি তিনি দিতে পারেন, সেটা হয়তো দিয়ে দেবেন। তাতে যারা পাবেন আর কি, পরীক্ষায় ফেল করেছেন, পরে যদি পরীক্ষা হয় সেটাই ফেল করেছেন কিন্তু চাকরিটা রয়ে গেল পার্শ্ব শিক্ষক হিসেবে, তাতে বেতন কমে যাবে, কিন্তু চাকরি তো একটা থাকবে। তারপর টিউশনি পড়িয়ে ইত্যাদি করে চলবে, সরকার ছাড় দেবে। কিন্তু শিক্ষকদের তো টিউশনি করার নিয়ম নেই। এসব নিয়ম বাম আমলে অনেকবার আওয়াজ উঠেছে, কখনো বন্ধ করা যায়নি, এখনো বন্ধ করা যাবে না, এবং বন্ধ করতে সরকার চায় না। কারণ শিক্ষকরা ভোটের ডিউটিতে যান, তারা শাসকের হয়ে কাজ করেন, ভুলে গেলে চলবে না। আর শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী বারবার বলছেন না যে আমরা আপনাদের পাশে আছি, এই পাশে আছিটাই কেউ বিশ্বাস করছে না। কারণ যে পাহাড় পরিমাণ অপরাধ তারা করেছেন, সেই অপরাধের দায় যদি তারা সর্বাংশে স্বীকার করে নেন তবেই প্রকৃত পাশে থাকা হবে, নচেত নয়। আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন পিনাক কি বলছে। ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের, আর নিজেরা অবশ্যই অবশ্যই খুব ভালো থাকুন।